দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে ডায়মন্ডহারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। কার নাম ঘোষণা করেছে অবশ্যই জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Diamond হারবারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ দাস অর্থাৎ ববিকে প্রার্থী করেছে বিজেপি। বেশ কিছুদিন ধরেই সম্ভাব্য প্রার্থী হিসেবে তার নাম শোনা যাচ্ছিল। 2009 ও 2014 সালে লোকসভা নির্বাচনের পর ফের অভিজিৎ ডায়মন্ড হারবার থেকে লড়বেন বিজেপির টিকিটে। আমতলার বাসিন্দা অভিজিৎ দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি ছিলেন। আরএসএসের সক্রিয় কর্মী, আদি বিজেপি নেতা। পদে থাকুন বা না থাকুন, মনে প্রাণে আদ্যন্ত বিজেপি। রেল মন্ত্রকের প্যাসেঞ্জার অ্যামেনিটিজ কমিটির সদস্য ছিলেন। বিজেপির নবদ্বীপ জোনের সহ পর্যবেক্ষকেরও দায়িত্ব সামলেছেন। সূত্রের খবর, অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য বেশ কয়েকজন পরিচিত মুখকে প্রস্তাব দেওয়া হলেও কেউ দাঁড়াতে রাজি হননি। তবে শুরু থেকে অভিজিতের পক্ষে সওয়াল করে এসেছে সংঘ পরিবার। শেষ অবধি বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি আরএসএসের ইচ্ছাকেই মান্যতা দিল। রাজনৈতিক মহল সূত্রের খবর, অভিজিৎ দাসকে প্রার্থী করার ফলে আদি বিজেপি কর্মীরাও সক্রিয় হবেন এবার। ডায়মন্ড হারবারের ভূমিপুত্র আবেগকেও হাতিয়ার করা হবে। সেই সঙ্গে কোনো চাপের মুখে নথি স্বীকার করে প্রার্থীপদ প্রত্যাহার করা বা সরে দাঁড়ানোর সম্ভাবনা থাকবে না। যেমন আসানসোলে পবন সিংকে নিয়ে অস্বস্তি পড়ে গিয়েছিল বিজেপি। 2009 সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে সাংসদ হন সোমেন মিত্র। সেবার তৃণমূল কংগ্রেস ভোট পায় 53.56%। সিপিআইএম শমীক লাহিড়ী পান 39.17% ভোট। তৃতীয় স্থানে ছিল অভিজিৎ, মাত্র 2.88% ভোট নিয়ে। 2014 সালে লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হন। তৃণমূল পায় 40.31% ভোট। সিপিআইএম আবুল হাসনাত 34.66% ভোট পান। বিজেপি প্রার্থী অভিজিৎ ভোট পান 15.92%। ফলে 5 বছরে বিজেপির ভোট বেড়েছিল 12.36%। 2019 লোকসভা নির্বাচন অভিজিৎ নন, নীলাঞ্জন রায়কে প্রার্থী করেছিল বিজেপি। তৃণমূল কংগ্রেস প্রায় 56.15% ভোট পায়। বিজেপি উঠে আসে দ্বিতীয় স্থানে, পায় 33.39% ভোট। 17.46% ভোট 2014-র তুলনায় বেশি পেয়েছিল গেরুয়া শিবির। অভিজিতের উপর 2018 সালে বড় ধরনের হামলা চলে। তাকে মারধর করা হয়, গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রাণে মারার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছিল অভিজিৎ। নিরাপত্তা চেয়েও পাচ্ছেন না এমন অভিযোগও করেছিলেন তিনি। এবার প্রার্থী হওয়ার আগে থেকে সোশ্যাল মিডিয়ায় অভিষেককে আক্রমণের রাস্তা নিয়ে বেছে নিয়েছেন অভিজিৎ। গত 10 বছরে এমপি ল্যাডের 5 কোটি টাকা অভিষেক খরচ করতে পারেনি বলেই তথ্য তুলে ধরেছেন অভিজিৎ। অভিষেককে ডায়মন্ড হারবার থেকে হারানোর বিষয়ে প্রত্যয়ী রয়েছেন তিনি। ভোটের ফল যাই হোক, আপাতত অভিষেকের বিরুদ্ধে প্রার্থী তিনি। তার জেতার সম্ভাবনা নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু করেছে রাজনৈতিক মহল। এখন দেখার বিষয় কোন দিকে এগোয়।
রাজ্যের 41টি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করা হয়েছিল আগেই, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। তবে আজ মঙ্গলবার অবশেষে ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। এই কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে লড়াই করবে অভিজিৎ বরং স্থানীয় নেতৃত্বের কাঁধে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে ডায়মন্ড হারবার থেকে রুদ্রনীল ঘোষ বা কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচিকে প্রার্থী ঘোষণা করার বিষয়ে জোর জল্পনা চলছিল। তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে এই কেন্দ্রে প্রার্থী করা হলো দক্ষিণ চব্বিশ পরগনার প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ দাসকে। জানা গিয়েছে, অভিজিৎ দাস ওরফে ববি রাজ্য বিজেপির ইলেকশন ম্যানেজমেন্টের কো কনভেনার হিসেবে কাজ করেছেন এর আগেই। এই মুহূর্তে বিজেপি নির্বাচন সংক্রান্ত যে ম্যানেজমেন্ট টিম, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন তিনি। এই আবহে গেরুয়া শিবিরের দাবি, ডায়মন্ড হারবারকে হাতের তালুর মতো চেনেন অভিজিৎ, আর তাই স্থানীয় নেতাতেই ভরসা রেখেছেন, চমক দিল বিজেপি। উল্লেখযোগ্য, এর আগে পশ্চিমবঙ্গে প্রার্থী বাছাই নিয়ে নানান বিড়ম্বনায় পড়তে হয়েছে বিজেপিকে। প্রথম দফায় আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করে দিলেও পরে তা বদলাতে হয়েছে বিজেপিকে। দার্জিলিংয়ের দলীয় প্রার্থীর বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে লড়ছেন দলেরই বিধায়ক। বারাসতে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করছেন দলেরই কর্মীরা। এত সবের মাঝে ডায়মন্ড হারবারের প্রার্থী নিয়ে জল্পনা জিইয়ে রেখেছিল বিজেপি। রিপোর্ট অনুযায়ী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজেই অভিজিৎ দাসের নাম প্রস্তাব করেছিল ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী হিসেবে। এই আবহে দলের আদি নেতার উপরে ভরসা রেখেছে দিল্লির হাইকমান্ড। উল্লেখযোগ্যভাবে বলা যায়, 2014 সালেও অভিষেকের বিরুদ্ধে লড়েছিলেন অভিজিৎ দাস। সেবার 5 লক্ষের বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন অভিষেক। আর এবার অভিজিৎ সেবারে পেয়েছিলেন মাত্র 2 লক্ষের কিছু বেশি ভোট। এরপর 2019 সালে তাকে দল টিকিট দেয়নি, তবে তিনি দলের একনিষ্ঠ কর্মী হিসেবেই থেকে গিয়েছেন। এই আবহে তাকে এই কঠিন আসনে প্রার্থী করার পক্ষে মত দেন সুকান্ত। বিজেপি নির্বাচনী কমিটি সেই প্রস্তাবের উপরে দীর্ঘ আলোচনার পর মত দিয়েছেন। প্রসঙ্গতভাবে বলা যায়, মঙ্গলবার দেশের মোট 7টি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। মহারাষ্ট্রের একটি, পাঞ্জাবের 3টি, উত্তরপ্রদেশের 2টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের একটি প্রার্থীর নাম ঘোষণা করেছে। এছাড়া তেলেঙ্গানারও একটি বিধানসভা আসন ও উত্তরপ্রদেশের 4টি বিধানসভা উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে। উড়িষ্যা বিধানসভার ভোটের 21 জন প্রার্থীর নামও ঘোষণা করেছে আজকে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।